হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ বুধবার বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো আজকে এই পর্যায়ে আমার গার্ডেনে কী কী গাছ রয়েছে এবং ঘরের ভিতর গাছ কী গাছগুলা রেখেছি, কিভাবে রেখেছি, এগুলো যদি দেখতে হয় তাহলে আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণটি ভিডিও দেখার অনুরোধ রইল। তো আপনারা যারা গাছ পছন্দ করেন, গাছগুলা কীভাবে যত্ন করে ঘরের ভিতর রাখতে হয় আগামী বছরের জন্য, তো অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। আমি এই ভিডিওটিতে কিন্তু টিপস দিচ্ছি না, কিন্তু কথা বলতেছি যে আমার গাছগুলা কি ক্ষতি হয়েছে আর গাছগুলা কীরকম হয়েছে, এগুলো আমি আপনাদের সাথে বলবো। আর এগুলো হচ্ছে আমার গার্ডেনে এখনও পর্যন্ত এই ঠান্ডার মধ্যেও দেখতেই পাচ্ছেন যে গাছগুলা অনেক তাজা পাতা রয়েছে, একদম গ্রিন সব পাতা, এবং মরিচগুলাও বেশ ভালোই রয়েছে। এই যে পিছনের দিকে কিন্তু টমেটোর গাছগুলা পচে গেছে, কিন্তু কাঁচামরিচের গাছগুলা কিন্তু অলরেডি আমার যেইভাবে পাতাগুলা খুবই তাজা এবং সতেজ রয়েছে এবং সুন্দর রয়েছে, মরিচগুলো বেশ ভালো রয়েছে। একটা মরিচ গাছ পাতাও হলুদে হয়নি, সবগুলা মরিচ। আর তো আপনাদের সাথে প্রত্যেক দিন ভিডিও দেখাই যে আমি প্রত্যেক দিন মরিচগুলা কিভাবে পারি। অনেক মরিচ আসছে। আর মরিচগুলো প্রথম আমি মনে করেছিলাম যে এই সাদা মরিচগুলাতে জাল হবে না, জাস্ট আমি সুন্দরের জন্য একটা গাছ আমি বিএনকিতে নিয়ে আসছিলাম, আর ওই গাছ থেকে আমি এই চারাগুলা করেছি, বেশ ভালোই ধরেছে এই মরিচগুলা। আর এইখানে এই যে আমার কচুগুলা কেটে নেওয়ার পর কচুর মুড়াগুলা রয়েছে, কচুর মুড়াগুলা কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালো রয়েছে। এইরকম কিন্তু নভেম্বর মাসে কচুগুলা থাকার কথা না, এই বছর ঠান্ডাটা কিন্তু একটু লেটে আসতেছে, সেই কারণে হয়তো এই মুড়াগুলা এখনও পর্যন্ত ভালো রয়েছে। তো আমার গাছগুলা কেন এখনও পর্যন্ত আমি যত্ন করতে পারিনি, আসলে আমি এই মুড়াগুলা ঘরের ভিতর নিয়ে নেব আগামী বছরের জন্য। এই কচুর মুড়া মুড়াগুলা কিন্তু আমার চার পাঁচ বছরের পুরাতন। আমি প্রত্যেক বছর এইরকম করি, যখন ঠান্ডা আসে আমি নতুন মাটি দিয়ে, যাতে পোকাগুলা যা না যায় সেই কারণে নতুন মাটি দিয়ে আমি এই কচুর গাছগুলা ভিতরে রেখে দেই, পরে আবার এপ্রিল মে যখন আসে তখন বাহিরে দেই। আর এই যে আপেল গাছের পাতাগুলো সব ঝরে পড়তেছে, জাস্ট কিছু আপেল রয়েছে, আর নিচের দিকে অনেক আপেল, অনেক পাতা পড়েছে। এই যে শুধু পাতা আর আপেল, পাতা আর আপেল, অনেক আপেল পড়েছে। আর কিছু এই যে ব্ল্যাক প্যাকেটের মধ্যে আমার ঘরে সবজি, মাছের মাথা, এগুলা কিন্তু আমি এই বাকেটের মধ্যে রেখে দিয়েছি আগামী বছর যাতে জৈব সার তৈরি করতে পারি।
এই আপেল গাছ কিন্তু যখন আপেল ধরে দেখতে কি সুন্দর লাগে আর অনেক ভালো লাগে ফলের গাছটা। আর ফলগুলা পাড়তে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এতগুলা ফল তো আর খাওয়া সম্ভব হবে না, বিশেষ করে আপেলগুলা খাওয়া হয় না। তবে যতটুকু পারি আমি যদি মন নাও চাই ফেলে দিব চিন্তা করে, কিন্তু অনেক আপেল আমি ভর্তা বানিয়ে খেয়েছি। আর এই যে আমার ঘরের ভিতর কিছু মরিচের চারাগুলা রেখেছিলাম, এই চারাগুলো আমি সামারের লেটে করেছিলাম আর মনে করেছিলাম যে এই চারাগুলা আমি বড় করব না, এই চারাগুলা ছোটো থাকবে আর আগামী বছর আমি এই চারা থেকে নাগাগুলা ধরাবো। কিন্তু এই বছর কিন্তু আমি এই চারাগুলা এই ছোটো রাখতে পারিনি। দেখা গেছে যে সামারের এন্ডে যখন আমি ঘরের ভিতর এই গাছগুলা রেখে দিয়েছি, এই গাছগুলা কি করেছে, বড় হয়ে গেছে। ঘরের টেম্পারেচারে এই গাছগুলা বড় হয়ে গেছে। আর বড় হয়ে যাওয়ার পর দেখা গেছে যে অনেক ফুল আসছে, প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফুল আসছে। আর ও প্রত্যেকটা গাছে কিন্তু অনেকগুলা নাগাও আসছে। তো এই নাগাগুলা তো খাওয়াও যাবে না, ফেলে দিতেও মন চায় না, কি করব। এই গাছে কিন্তু অনেকগুলা নাগা আসছে। আর এই যে আমার লেবুর গাছটাও করে রেখেছিলাম, কিন্তু এই বছর লেবুর গাছের পাতাটাও কিন্তু হলুদে হয়ে গেছে। তো এটা হয়েছে আমি কিছু অসুস্থ থাকার কারণে আমি গাছগুলাকে মেনটেন করতে পারিনি, সেই কারণে এই গাছগুলা এইরকম হয়েছে। আর মিষ্টি কুমড়ার গাছে আমি এই মিষ্টি কুমড়ার পাতাগুলা রেখেছি, মিষ্টি কুমড়ার সিডগুলো আমি এই হিটারের উপর রেখে দিয়েছি। আর এইখানে কিন্তু বেশ ভালোই লাগতেছে, কিন্তু অনেক বৃষ্টি হইতেছে বাহিরে, আর বাহিরে কাজগুলা করতে পারতেছি না, সেই কারণে আসলে ভালো লাগতেছে না। তো কি করা যায়, এই যে আমার কিছু করার নেই, যেহেতু বাইর হইতে পারবো না আর কাজ করতে পারবো না, এই ঘরের ভিতর থেকেই আমি দেখি যে আমার গাছগুলা নষ্ট হয়ে যাইতেছে। আর অসুস্থ থাকার কারণে ভয়ও পাই যে বাহিরে গেলে আবার আমি এই বয়ে যে অসুস্থ হয়ে যাই, সেই কারণে আসলে জোর করে বাইর হইতে চাই না। আর গাছগুলা দেখে মন চায় যে এই গাছগুলা আমি সুন্দর করে নতুন মাটি দিয়ে ঘরের ভিতর রেখে দেই, আর রেখে দিলে ভালো হয়। আর্লি এই গাছগুলাতে মরিচ আসা শুরু হয়ে যায়। গত বছর আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম যে এপ্রিল মাসে কিন্তু আমি অনেকগুলা মরিচ ধরাইতে পারছিলাম। এপ্রিল থেকেই কিন্তু আমি এই মরিচ গাছ থেকে মরিচগুলা খাই খাচ্ছিলাম, কারণ এগুলা কিন্তু পুরাতন গাছ। তো পুরাতন গাছগুলাতে তো ফুল অনেক, যে ফুলের খইগুলো আছে গাছে, এখনও আমি ঘরের ভিতর যে মরিচের গাছগুলা রেখেছি ওইগুলাতে কিন্তু এখনও পর্যন্ত মরিচের খইগুলা আছে। আর এইগুলা কিন্তু এপ্রিল মে যখন আসবে একটু টেম্পারেচার হবে, তখন কিন্তু এই ফুলগুলা থেকে অনেক ফুল ঝরে যায় প্রথম, শেষের দিকে একটু একটু করে এই ফসল আসা শুরু হয়ে যায়। এই যে আমি এখন বের হয়েছি, নাক ব্লক হয়ে গেছে, এই রকম অবস্থা। তো সেই কারণে আগে তো যান বাঁচানো ফরজ, মানুষে বলে না যান বাঁচানো আগে ফরজ। তো সেই কারণে আসলে অনেক সময় চাওয়ার চাইতে কি করা যায়, এটাকে এইখানেই মেরে দিতে হয় যে এই জিনিসে ক্ষতি হবে সেই জিনিসটা থেকে। এই যে চ্যানেলটারও ক্ষতি হচ্ছে, ভিডিওগুলো ভালো করে দিতে পারছি না, তো আমার ভিউয়ার্সরাও চলে যাচ্ছেন, অনেক ভিউয়ার্সরা আমার লস করেছি, যেহেতু আমি রেগুলার ভিডিও দিতে পারি না অসুস্থতার কারণে। আর অনেক সময় টাইমের প্রবলেম হয়, টাইম টু টাইম যদি আমি ভিডিওগুলো না দিই তো আমার ভিউয়ার্সরা হয়তো মাইন্ড করে ফেলেন যে রেগুলার ভিডিওটা দিই না দেখে ওদের কাছে ভালো লাগে না। তো মানুষের তো অভ্যাস একটা হয়ে গেলে মানুষ চেষ্টা করে ওই ভিডিওটা দেখার জন্য প্রত্যেক দিন আশা করে। যখন আমরা কোনো কিছু সিরিয়াল দেখি তখন আমরা প্রত্যেক দিন এই টাইমটাতে ওয়েট করি যে এই ভিডিওটা আমরা দেখব, এই ভিডিওটা দেখব। তো ইউটিউব হচ্ছে এইরকম যে যে কোনো ভিডিও বানানোর পর এভরিডে দিলে একটা টান থাকে এই ভিডিওগুলো দেখার জন্য, আর যদি এভরিডে না দেই তাহলে এই টানটা চলে যায়, আর এই ভিডিওগুলো সাজেস্ট করাও বন্ধ করে দেয় ইউটিউব। তো সেই কারণে আসলে ইউটিউবও আমার ভিডিওগুলো সাজেস্ট করা হয়তো বন্ধ করে দিয়েছে। আমি যেহেতু সপ্তাহে একটা দিতেছি অথবা দশ দিন পর দিতেছি, সাত দিন পর দিতেছি, এইরকম করতেছি দেখে হয়তো ইউটিউব আমার ভিডিওগুলো আর সাজেস্ট বেশি করতেছে না, কম করতেছে। তো এইটা কিছু করার নেই, যেহেতু আমার সময়ের মূল্য অনেক বেশি, আমার অন্যদিকে সময় দিতে হবে, এই জায়গাতে আমি এত বেশি সময় দিতে পারি না দেখে এইরকম হয়েছে। তো চেষ্টা করেছিলাম ভিডিওগুলো ভাইরাল করতে, তো যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। আর তিন লাখের মতন সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি কি করিব, যে যেরকম আছে এইরকমই থাক, তবে আমার চ্যানেলটা তো জিন্দা থাকবে, সেই কারণে মাঝে মধ্যে একটু ভিডিও দেবো আপনাদের সাথে। হয়তো রেগুলার ভিডিও দিলে আমি ভাইরাল, আমার চ্যানেল ভাইরাল করতে পারতাম, এই এটা করতে পারবো না, একটু পিছিয়ে থাকবো। তারপরেও আমার চ্যানেলটা থাক এইরকমই আশা করে আমি এই ভিডিওগুলো মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো যারা দেখেন পছন্দ করেন অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন, সবসময় থাকবেন, সাপোর্ট করে যাবেন আমার ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কথাবার্তার মধ্যে কেউ কষ্ট পেয়ে থাকেন অথবা ভুল ত্রুটি হয়ে থাকে কার কোন সময় মত হয়ে যাবে, তো মাফ করে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, ফুল ভিডিওগুলো। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আবারও আসবো এইরকম। আর তো আপনাদের সাথে এইরকম ভিডিও শেয়ার করতে পেরে আমার ভালো লাগে যে আমার গাছগুলাতে যে এই কিছুই ধরে আর এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তো আমার ভালো লাগে দেখেই কিন্তু আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি। না হয় কিন্তু এত বিজি থাকার কারণেও ভিডিও করা সম্ভব না, তারপরেও কিন্তু আমি মাঝে মধ্যে যতটুকু পারি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে চেষ্টা করি। তো ভালো লাগুক আর না লাগুক, আমি কথা বলে যাই, কথা বলি, এই একই আমার কাজ। তো আজকে এই পর্যন্ত, বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি অনেক বড় অসুস্থ হয়ে গেছিলাম, তো সেই অসুস্থ থেকে যে ভালো হয়ে আসছে আপনাদের সাথে কথা বলতে, তো আবারও কথা বলবো আপনাদের সাথে। আর আজকে এই পর্যন্ত।